এক্স হসপিটাল কলোনি তাই ধরে তিন নম্বর শটে পিন্টু নাইস গোল ভালো প্লেসিং ভালো গোল জোট সঙ্গী দে গঙ্গা তাদের দলের প্রথম শট ন নম্বর জাসপিতে বিদেশি প্লেয়ার শট করতে এসে ক্রিস্টোফার আর এই গোলকিপার বিট্টু যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে জোট সঙ্গী দে গঙ্গা তাদের দলের ফার্স্ট শট শটে ক্রিস্টোফার ভালো গোল করলো ভালো গোল করলো ক্রিস্টোফার অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তার ধরে ফার্স্ট শট শটে আজিজ ও সাকিল লাইনে চলে গেছিল হাতে লেগে গোল হয় সাকিলের ওয়ান ওয়ান দ্বিতীয় শট জোর সঙ্গী দে গঙ্গা তাদের ধরে শট করতে হাসান তাই দিয়ে গোল বিট্টু তো দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শট জোর সঙ্গী দে গঙ্গা তাদের দলের শটে হাসান আর দিয়ে গোলকিপারে বিট্টু ও আজিজ হঠাৎ করে কোথা থেকে চলে আসলো সুযোগে ছিল কখন এসে ডিস্টার্বটা করবে শটটা করতে যাবে হাসান আর কখন এসে সুযোগটা করতে হবে রেড কার্ড দেখলো রেড কার্ড দেখে দেখানো হলো আজিজকে হাসান জাস্ট শটটা করতে যাবে তখনই এসে কিন্তু বাধা দেবে তো বলে দিই সেকেন্ড শট জোট সঙ্গী জোট সঙ্গী দে গঙ্গা তাদের দলের শটে হাসান গোল কিবারে বিট্টু শটে হাসান ওর নাইস গোল ভালো ফিনিশ করলো হাসান দুটো শটে দুটো গোল করলো জোট সঙ্গীতে গঙ্গা কি করে নিল মন্ত্র কাজে লাগে কিনা হ্যাঁ তো বলে দিই হ্যাঁ জোরসঙ্গী দেগঙ্গা তারা দুটো শটে দুটো গোল করে অ্যাপেক্স হসপিটাল কলেনি তারা ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শট অ্যাপেক্স হসপিটাল কলেনি তাদের দলের শট করতে এসে ডিজায়ার গোলকিপারে সাকিল অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলের দ্বিতীয় শট ননম জাসপুদের প্লেয়ার ডিজায়ার শটে শটে ডিজায়ার আজ এই গোলকিপারে সাকিল শটে ডিজায়ার ও পোস্টে মারলো কষ্টে মারলো ডিজায়ার অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলের দ্বিতীয় শট ননমজা শুধু প্লেয়ার ডিজায়ার শটে শটে ডিজায়ার আজ এই গোলকিপারের সাকিল শটে ডিজায়ার ও পোস্টে মারলো পোস্টে মারলো ডিজায়ার আওয়ারে ফিনিশ করতে چاہیے সেটা কিন্তু পোস্টে লাগে। এইবার यार। অল হাতে দাঁড়িয়ে আছে। একদিকে একদিকে গড়সন একদিকে বিট্টু কি হবে গোল হবে না সেভ হবে শটে ঘরসন কিরকম মুখ ফুলিয়ে শটটা করছে মনে হচ্ছে কতটা প্রেশারে আছে ঘর্ষণ আই দিয়ে গোল কিপারে বিট্টু সেভ করতে হবে বিট্টু তাকে ডিজায়ার কিন্তু মিস করে দ্বিতীয় শর্টটা কিন্তু মিস করে ডিজায়ার শর্টে গর্সন তো পাওয়ার মেরেছে কি মন্ত মন্ত ছুড়ে দিচ্ছে ফিন্টুর গায়ে তো বলে দি তিন নম্বর শট অ্যাপেক্স হসপিটাল কলোনি তাদের দলে শট করতে পিন্টু প্রিন্টু শটে প্রিন্টু এবং আইদিকে গোলকিপারে সাকিল

যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে যদি আবার মানে আপনি একটু বিজন রিপ্লাই কিছু হয় তাহলে আমরা বলবো কি পড়েছে কি পড়েছে টি পড়েছে তো দাদা আমি কাগজে দেখিনি আমি জান কাগজে যার কাছে টি থাকবে সেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে জোট সঙ্গী দিগঙ্গা হ্যাঁটি কমলদার গুড লাক লাস্ট ইয়ার ফাইনালিস্ট টিম চ্যাম্পিয়ন টিম এবছর কিন্তু ফাইনালে প্রবেশ করলো